আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে জানব এমন ছয়টি পরীক্ষিত আমল যা কুরআন ও হাদিসে প্রমাণিত, যা করলে ইনশা আল্লাহ রিজিকের দরজা খুলে যাবে এবং জীবনে ধন সম্পদের বরকত আসবে। ফজরের নামাজ ও সকাল সকাল রিজিকের খোঁজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, আমার উম্মতের সকলকে বরকতময় করুন। তিনি সকালবেলায় সাহাবাদের রিজিক খোঁজ ও ব্যবসা শুরু করার জন্য উৎসাহ দিতেন। প্রত্যেক সফল ব্যবসায়ীও বলেন, সকালই সফলতার চাবিকাঠি। ইস্তেগফার বেশি করা। কুরআনে বলা হয়েছে, তোমরা তোমাদের প্রভুর নিকট ক্ষমা প্রার্থনা করো, তিনি তোমাদের উপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন এবং ধন সম্পদে সমৃদ্ধ করবেন। হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, রিজিক কমে গেলে ইস্তেগফার বাড়াও। দান ও সদকা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান করলে সম্পদ কমে না, বরং এতে বরকত আসে। একবার এক ব্যবসায়ী পুরো মুনাফার অর্ধেক দান করলেন, পরের মাসেই দ্বিগুণ লাভ করলেন। দান আসলে রিজিক বাড়ানোর গোপন চাবিকাঠি। আত্মীয়তার সম্পর্ক জোড়া রাখা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আত্মীয়তার সম্পর্ক জোড়া রাখে তার রিজিক বৃদ্ধি পায় ও আয়ু দীর্ঘ হয়। আজকের সমাজে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হচ্ছে, তাই রিজিক থেকেও বরকত চলে যাচ্ছে। হালাল উপার্জন ও সত্যবাদিতা। হাদিসে এসেছে, যে ব্যবসায়ী সত্যবাদী ও বিশ্বস্ত, কেয়ামতের দিনে নবী, সত্যবাদী ও শহীদদের সঙ্গে থাকবে। সত্যবাদিতা ও হালাল উপার্জনই ধনী হওয়ার স্থায়ী পথ। আল্লাহর উপর তাওয়াক্কুল করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহর ওপর যথাযথ ভরসা করো, তবে পাখির মতো রিজিক পাবে। পাখি ক্ষুধার্ত বের হয়, পরিপূর্ণ পেট নিয়ে ফিরে আসে। প্রিয় ভাই ও বোনেরা, এই ছয়টি আমলই রিজিক বৃদ্ধির এবং ধনী হওয়ার পরীক্ষিত উপায়। এক, ফজরের নামাজ ও সকাল সকাল কাজ শুরু। দুই, বেশি বেশি ইস্তেগফার। তিন, দান সদকা। চার, আত্মীয়তার সম্পর্ক জোড়া রাখা। পাঁচ, হালাল উপার্জন ও সত্যবাদিতা। ছয়, আল্লাহর ওপর তাওয়াক্কুল করা। রিজিক বাড়ানোর জন্য দোয়া ও পরিশ্রমের সঙ্গে আমলও জরুরি। হে আল্লাহ, আমাদের রিজিক হালাল করুন, বরকত দিন এবং তাওয়াক্কুল করার তৌফিক দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন, ইয়া আল্লাহ, আমাদের রিজিকের দরজা খুলে দিন।